খুব সুন্দর এই গলার ডিজাইনটি কিভাবে কাটিং করবেন নতুনরাও একবার দেখলে কাটিং করে নিতে পারবেন। তো একটি ফিউজিং বক্রম দুই ভাঁজে সমান করে ভাঁজ করে নিতে হবে। তো এভাবে যখন ভাঁজ করা হয়ে যাবে, এখন উপরের থেকে গলার লম্বা দিবেন 6.5 ইঞ্চি, আড়ের মাপটা দিবেন 2.75 ইঞ্চি, উপরের দিকেও 2.75 ইঞ্চিতে এভাবে একটা চিহ্ন করে এখন একটা স্কেল নিতে হবে। স্কেলটা এভাবে বসিয়ে চার কোনা একটা বক্স তৈরি করে নেবেন। তো এভাবে যখন বক্সটা তৈরি করা হয়ে যাবে, এখন ডিজাইনটি করবেন হচ্ছে নিচের থেকে 2 ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। এরপর একটা স্কেল নেবেন, স্কেলটা এখানে বসিয়ে লম্বা করে দাগ টেনে নেবেন। তো এভাবে যখন দাগ টানা হয়ে যাবে, এখন আমার হাতের দিকে খেয়াল করে দেখবেন আমি যেভাবে ডিজাইনটা আর্ট করে নিচ্ছি সেমভাবে ডিজাইনটা আর্ট করে নেবেন। তো আপনি যদি এখন ব্যস্ত থাকেন, ভিডিওটি আপনার ফেসবুকে শেয়ার করে রাখুন, যখন জামা তৈরি করবেন এই গলার ডিজাইনটি এভাবে দেখে দেখে তৈরি করে নিতে পারবেন। তো এভাবে যখন নিচে রাউন্ডটা করা হয়ে যাবে, এখন হচ্ছে উপরে সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি বাদ দিবেন। এরপর হচ্ছে স্কেলটা এভাবে বসাবেন কোনাকুনি করে বসিয়ে লম্বা করে একটা দাগ টেনে নিতে হবে। তো এভাবে দাগ টানা হয়ে গেলে আমার হাতের দিকে খেয়াল করে দেখুন আমি যেভাবে রাউন্ডটা করে নিচ্ছি সেমভাবে এই রাউন্ডটা করে নেবেন। তো এভাবে হচ্ছে ডট ডট করে ভিতরের দিকে 0.75 ইঞ্চি মাঝখানে একটা রাউন্ড করে এভাবে দাগ টেনে নেবেন। দেখবেন খুব সুন্দর একটি ডিজাইন তৈরি হয়ে যাবে। তো এভাবে হচ্ছে রাউন্ডটা যখন হয়ে যাবে, এখন হচ্ছে এখানে বাড়তি বক্রম নিতে হবে 1 ইঞ্চি সেলাইয়ের জন্য। তো সেলাইয়ের জন্য এই 1 ইঞ্চি বক্রমের দাগটা এভাবে ডট ডট করে দিয়ে নেবেন। এরপর হচ্ছে গলার ডিজাইনটি প্রথমে বাইরের বক্রমটা কেটে নেবেন, এরপর ভিতরের ডিজাইন অনুযায়ী গলার ডিজাইনটি কাটিং করে নিতে হবে। তো ভিউয়ার্স, ছোট্ট একটি অনুরোধ থাকবে, অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিবেন, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি আপনার বডির মাপটা লিখে কমেন্ট করেন, অবশ্যই আপনার বডির মাপ অনুযায়ী এই গলার ডিজাইনটি পরবর্তী ভিডিওতে তৈরি করে দেখাবো।
খুব সুন্দর এই গলার ডিজাইনটি কিভাবে কাটিং করবেন খুব সহজ নিয়মে দেখিয়ে দিব। তো প্রথমে একটি ফিউজিং বক্রম নেবেন, বক্রমটাকে এভাবে দুই ভাঁজে সমান করে ভাঁজ করে নিতে হবে। এরপর হচ্ছে উপরের থেকে গলার লম্বা দিবেন 6.5 ইঞ্চি, আড়ের মাপটা দিবেন 2.75 ইঞ্চি। তো উপরের দিকেও 2.75 ইঞ্চিতে এভাবে চিহ্ন করে নেবেন। এরপর একটা স্কেল নেবেন, স্কেলটা এভাবে বসিয়ে চার কোনা একটা বক্স তৈরি করে নেবেন। তো এভাবে যখন চার কোনা এই বক্সটা তৈরি করা হয়ে যাবে, এখন ডিজাইনটি করার জন্য এই কোনার থেকে 2.75 ইঞ্চিতে একটি চিহ্ন করে নিতে হবে। এরপর হচ্ছে এই নিচের থেকে কোনার যে আছে চিহ্ন থেকে 1.25 ইঞ্চিতে চিহ্ন করে নেবেন। তো 2.75 ইঞ্চির চিহ্নটা এভাবে লম্বা করে দাগ টেনে নেবেন। এটা 1.25 ইঞ্চির চিহ্নটা লম্বা করে দাগ টেনে নেবেন। এখন হচ্ছে এখান থেকে একটু চিহ্ন করে নিতে হবে। তো দেখুন এখান থেকেও আপনারা 1.25 ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। এখন হচ্ছে আমার হাতের দিকে খেয়াল করে দেখবেন আমি যেভাবে ডিজাইনটি আর্ট করে নিচ্ছি সেমভাবে এই ডিজাইনটি আর্ট করে নিতে হবে। তো আপনি যদি এখন ব্যস্ত থাকেন ভিডিওটি আপনার ফেসবুকে শেয়ার করে রাখুন, যখন জামা তৈরি করবেন এই গলার ডিজাইনটি দেখে দেখে তৈরি করে নেবেন। খুব সুন্দর এই ডিজাইনটি।
তো এভাবে যখন রাউন্ড করা হয়ে যাবে, এখন হচ্ছে ফিতা দিয়ে উপরে হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য একটা চিহ্ন করে নেবেন। এরপর হচ্ছে এভাবে ডট ডট করে সুন্দর করে এখানে আরেকটু রাউন্ড করে দিবেন, দেখবেন গলার ডিজাইনটি আরও খুব সুন্দর দেখাচ্ছে। তো এভাবে যখন ডিজাইনটা আর্ট করা হয়ে যাবে, এখন হচ্ছে এই নিচে হচ্ছে 1 ইঞ্চি বাড়তি বক্রম নেবেন বক্রমটা সেলাই করার জন্য। তো ভিউয়ার্স, এরপর গলার ডিজাইনটি কাটিং করে নেবেন। ছোট্ট একটি অনুরোধ থাকবে, অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিবেন। ভিডিওটি কোন জেলার থেকে দেখছেন অবশ্যই আপনার জেলার নামটি কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। 28 থেকে 48 বডি পর্যন্ত কিভাবে এই গলার ডিজাইনটি কাটিং করবেন খুব সহজ নিয়মে দেখিয়ে দিব। তো প্রথমে একটি ফিউজিং বক্রম এভাবে দুই ভাঁজে সমান করে ভাঁজ করে নিতে হবে। তো এভাবে যখন ভাঁজ করা হয়ে যাবে, এখন হচ্ছে এখানে গলার লম্বা দিতে হবে 6.5 ইঞ্চি এবং আড়ের মাপটা দিতে হবে 2.75 ইঞ্চি। উপরের দিকেও 2.75 ইঞ্চিতে এভাবে একটা চিহ্ন করে নিতে হবে। এরপর এখন একটা স্কেল নেবেন, স্কেলটা এখানে বসিয়ে চার কোনা একটা বক্স তৈরি করে নেবেন।
তো অবশ্যই এই ভিডিওটি আপনার ফেসবুকে শেয়ার করে রাখুন, যখন জামা তৈরি করবেন দেখে দেখে গলার ডিজাইনটি তৈরি করে নেবেন। তো এভাবে বক্স তৈরি হয়ে গেলে এখন ডিজাইনটি করার জন্য এখান থেকে 1.5 ইঞ্চিতে একটি চিহ্ন করে এভাবে স্কেল বসিয়ে দাগ করে নেবেন। এরপর হচ্ছে এখানে আমার হাতের দিকে খেয়াল করে দেখুন, আমি যেভাবে ডিজাইনটা আর্ট করে নিচ্ছি এভাবে একটু রাউন্ড করে নেবেন এ পর্যন্ত। তো এভাবে যখন রাউন্ডটা হয়ে যাবে, এখন হচ্ছে এই রাউন্ডের এখান থেকে উপরের দিকে 1.5 ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। এরপর এখানে একটা স্কেল বসিয়ে লম্বা করে দাগ টেনে নিতে হবে। এরপর হচ্ছে স্কেলটা এই সাইডে বাঁকা করে এভাবে দাগ টেনে দিবেন। তো সুন্দর একটি ডিজাইন তৈরি হয়ে যাবে। এখন হচ্ছে এখান থেকে বাড়তি বক্রম নিতে হবে সেলাইয়ের জন্য 1 ইঞ্চি। তো 1 ইঞ্চির এই বক্রমটা এভাবে সুন্দর করে দাগ করে নিতে হবে। তো এভাবে ডট ডট করে সুন্দর করে দাগ করে নিয়ে এখন গলার ডিজাইনটি কাটিং করে নেবেন। তো এখন জানিয়ে দিচ্ছি কত বডির জন্য কত ইঞ্চি নেবেন। তো যাদের বডি হচ্ছে 28 থেকে 34 ইঞ্চি হবে তারা গলার লম্বাটা দিবেন 6 ইঞ্চি এবং আড়ের মাপটা দিবেন 2.5 ইঞ্চি। আর 36 থেকে 42 ইঞ্চি বডি হলে গলার লম্বা 6.5 ইঞ্চি এবং আড়ের মাপটা 2.75 ইঞ্চি। আর 44 থেকে 48 ইঞ্চি বডি হলে গলার লম্বা দিবেন 7 ইঞ্চি এবং আড়ের মাপটা দিবেন 3 ইঞ্চি। তো ভিউয়ার্স, অবশ্যই ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর এই ভিডিওতে একটি লাইক দিবেন। এরকম গলার ডিজাইনের ভিডিও যদি প্রতিদিন দেখতে চান অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন।
খুব সুন্দর এই গলার ডিজাইনটি কিভাবে কাটিং করবেন খুব সহজ নিয়মে দেখাবো, নতুনরাও একবার দেখলেই পারবেন। তো একটি ফিউজিং বক্রম দুই ভাঁজে সমান করে ভাঁজ করে নেবেন। এরপর হচ্ছে উপর থেকে গলার লম্বা দিবেন 6.5, আড়ের মাপটা দিবেন 2.75 ইঞ্চি। তো উপরে 2.75 ইঞ্চিতে এভাবে চিহ্ন করে একটা স্কেল দিয়ে চার কোণা একটা বক্স তৈরি করে নিতে হবে। তো এভাবে যখন বক্সটা তৈরি করা হয়ে যাবে, এখন ডিজাইনটি করার জন্য এই কোণার থেকে ঠিক 3 ইঞ্চিতে একটা চিহ্ন করে নেবেন। এরপর হচ্ছে এই কোণার থেকে 1.25 ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। এরপর এখানে হাফ ইঞ্চি। এখন একটা স্কেল নেবেন, স্কেলটা এভাবে বসিয়ে সুন্দর করে দাগ টেনে নেবেন। এরপর আমার হাতের দিকে খেয়াল করে দেখবেন আমি যেভাবে ডিজাইনটা আর্ট করে নিচ্ছি সেম মাপে এই ডিজাইনটি আপনারা আর্ট করে নেবেন। তো এভাবে যখন আর্ট করা হয়ে যাবে এভাবে দাগ টেনে দিবেন। তো এভাবে যখন দাগ টানা হয়ে যাবে, এখন আরেকটু ডিজাইন করার জন্য উপরের দিকে সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি বাদ দিবেন। এরপর আমার হাতের দিকে খেয়াল করে দেখুন আমি যেভাবে ডিজাইনটা আর্ট করে নিচ্ছি সেমভাবে আপনারা ডিজাইনটা আর্ট করে নেবেন, দেখবেন পারফেক্ট একটা ডিজাইন তৈরি হয়ে গেছে। তো এভাবে যখন ডিজাইনটি তৈরি হয়ে যাবে, এখন হচ্ছে এখান থেকে হাফ ইঞ্চি নেবে, 1 ইঞ্চি নেবেন বাড়তি বক্রম সেলাইয়ের জন্য। তো এভাবে ডট ডট করে দাগ করে নেবেন, নিয়ে গলার ডিজাইনটি কাটিং করে নিতে হবে। তো প্রথমে বাইরের অংশের বক্রমটা কাটিং করে নেবেন, এরপর ভিতরে যে দাগ করেছেন দাগ অনুযায়ী গলার ডিজাইনটি কাটিং করে নিতে হবে। তো ভিউয়ার্স, ছোট্ট একটি অনুরোধ থাকবে, অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আপনার একটি লাইক কমেন্ট আমার জন্য ভবিষ্যতের একটা পথ হয়ে যাবে। তো অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন যাতে সবাই এই ভিডিওটি দেখতে পারে। আর আপনার একটি লাইক আমার অনেক উপকারে আসবে, তাই অবশ্যই লাইক দিবেন।